আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحابه ومن والاه أما بعد। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন। অতঃপর সমস্ত মানব জাতির শিক্ষক, সমস্ত মানব জাতির পথপ্রদর্শক, বিশ্ব মানবতার দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলি আল্লাহু আমিন।
আপনাদের সকলকে আসসালাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই আসসালাম ফাউন্ডেশনের সাথে যুক্ত করেছেন এবং এমন একটা প্রতিযোগিতা চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ আসসালাম ফাউন্ডেশনে গ্রন্থপাঠ প্রতিযোগিতার গ্রন্থপাঠের মাধ্যমে কুইজ প্রতিযোগিতা করে আসছি, আলহামদুলিল্লাহ। দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে আমাদের গ্রন্থপাঠ প্রতিযোগিতা হয়েছে সিরাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। তো জানুয়ারি মাসে যে সমস্ত ভাই এবং বোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে থেকে আমরা পাঁচজনকে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। পুরুষ গ্রুপের মধ্যে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানকারী শেখ ওয়াসির উদ্দিন, ওয়াসির উদ্দিন ভাইকে আমরা একটি ইসলামিক পুরস্কার পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। মহিলা গ্রুপের পক্ষে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানকারিণী জাসমিনা খাতুন, জাসমিনা খাতুন বোনকে একটি ইসলামিক বই পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবার আমরা দেখে নেব উভয় গ্রুপের মধ্যে বাছাই পর্ব। এবারে আমাদের বাছাই পর্বে পুরুষ গ্রুপে এখানে প্রত্যেকেরই নাম আছে, আপনারা রিলটাকে স্টপ করে দেখে নিতে পারেন, ঠিক আছে? রিলের মধ্যে দেখতে পাবেন সকলের নাম আছে। পুরুষ গ্রুপের নাম কার আছে দেখে নিই। শামীম মল্লিক, শামীম মল্লিক ভাইকে একটি ইসলামিক পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। অতঃপর দেখে নেব মহিলা গ্রুপে কার নাম আসে। মহিলা গ্রুপে এখানে প্রত্যেকেরই নাম আছে, দেখেন রিলের মধ্যে প্রত্যেকের নাম আছে, আপনারা দেখে নেবেন। সালমা খাতুন, সালমা খাতুন বই বোনকে একটি ইসলামিক বই পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আর একটা নাম আমরা দেখে নিই কার নাম আসছে।
আনিয়া সুলতানা, আনিয়া সুলতানা বোনকে একটি ইসলামিক পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা জানুয়ারি মাসের প্রতিযোগিতা এবং বাছাই পর্ব শেষ করলাম। ইনশাআল্লাহ আমরা ফেব্রুয়ারি মাসে, যেহেতু সামনে রমজান মাস আসছে, তাই আমরা সিয়াম বিষয়ক আগামী মাসের আমাদের প্রতিযোগিতার বিষয়বস্তু সিয়াম, সিয়াম বিষয়ের উপরে আমরা প্রশ্ন উত্তর এবং গুগল ফর্মের মাধ্যমে ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবো। আপনারা প্রত্যেকেই আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমরা এই প্রতিযোগিতা ধারাবাহিক প্রতিযোগিতাকে চালিয়ে নিয়ে যাই। তারপরেও আমাদের এই প্রতিযোগিতা চালিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আমরা প্রত্যেক মাসে প্রতিযোগিতায় পুরস্কার বাবদ ইসলামিক বই দিয়ে থাকি, যার মূল্য সাড়ে পাঁচশো থেকে সাড়ে সাতশো টাকাও হয়, কখনো বেশি কখনো কম হয়। তাই এই সমস্ত অর্থ যে কোনো একজনের পক্ষে দেওয়া খুবই অসম্ভব। তাই আপনারা যদি প্রত্যেকেই কম বেশি অল্প অল্প করে সহযোগিতা করেন আসসালাম ফাউন্ডেশনকে, তাহলে এই কার্যকলাপগুলো চালিয়ে যেতে আরও সুবিধা হবে। এবং আমাদের যে কর্জে হাসানা প্রকল্প আছে, আপনারা জানেন ইতিপূর্বে আমরা প্রায় একশো সতেরো জনকে একশো সতেরো জনকে আমরা কর্জে হাসানা দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আগেও আমরা এই কর্জে হাসানা প্রকল্প চালিয়ে নিয়ে যাব এবং সকলকে কর্জ দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের আর্থিকভাবে সহযোগিতা করবেন। আপনাদের এই দান সদকায়ে জারি হবে ইনশাআল্লাহ। অনেক ভাই বোনেরা আমাদের এই কর্জে হাসানা প্রকল্প থেকে উপকৃত হন, হয়েছে এবং ভবিষ্যতেও হবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আসসালাম ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আমি যেন আসসালাম ফাউন্ডেশনকে এভাবেই চালিয়ে নিয়ে যেতে পারি। আমাদের আসসালাম ফাউন্ডেশন এইভাবেই আগে কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আসসালাম ফাউন্ডেশনের এই কার্যকলাপকে তুমি কবুল করে নিও, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।